তুমি মিডিয়াতে কাজ করো, এটা আমি চাই না।
তোমার না চাওয়ার পেছনে কি কোনো কারণ আছে?
অবশ্যই কারণ আছে। তুমি মিডিয়াতে কাজ করবে, কত মেয়ে আছে না, কত মেয়ের হাত ধরতে হবে, কত মেয়েকে জড়িয়ে ধরতে হবে, এসব আমার একদমই ভালো লাগে না।
কিন্তু আমার তো অনেক ভালো লাগবে।
ফাজিল, আজকে বিকেলে কি করছো সেটা বলো।
আজ বিকেলে কেন, কি হয়েছে বলো তো?
ভাবছিলাম তোমাকে নিয়ে একটা মুভি দেখবো সিনেপ্লেক্সে।
মুভি? কিন্তু আজ বিকেলে তো আমার চরম জরুরি একটা কাজ আছে। আম্মু আম্মুকে নিয়ে আমাকে আমার চাচার বাসায় যেতে হবে। হ্যাঁ
কেন?
আছে, কাজ আছে, একটা জমি জমা সংক্রান্ত। অন্য কোনো দিন যাই, এনি প্রবলেম?
না। আচ্ছা,
ওকে, কাল আমরা মুভি দেখব, আমি তোমাকে দেখাবো।
আমি দেখালে সমস্যা?
না, কোনো সমস্যা নেই, তুমিই দেখাবে, আমি তোমার পয়সাতেই দেখব।
তুমি না তুমি না আসলে অনেক বাচ্চা একটা ছেলে। তোমার মধ্যে এখনো এই ম্যাচুরিটিটা আসেনি।
তাই নাকি?
জি, তোমার কাজকর্ম তো সেরকমই। তোমার মনে হলো আমি ভাব মারি, আর সে কারণে আমার উপর রাগ করে তোমার মধ্যে মডেল হওয়ার ইচ্ছা জাগলো। আচ্ছা তুমি বলো তো, ব্যাপারটা কি চাইল্ডিশ না?
তাহলে আমার কি করা উচিত ছিল? দিনের পর দিন তোমার ভাব সহ্য করা? হ্যাঁ,
দেখো, তোমাকে সময় দিতে না পারাটা আমার ভাব মারা না। আর তুমি বা কেমন, একটু পরপর ফোন করে কি করো কি করো এগুলো বলার মানে কি বলো তো? আমি যদি ভাব মেরেও থাকি তার জন্য কিন্তু তুমিই দায়ী, কারণ এক হাতে তালি বাজে না।
কি ব্যাপার, তুমি আমার সঙ্গে ঝগড়া করছো কেন?
আরে আমি তো ঝগড়া করছি না, আমি শুধু তোমাকে ব্যাপারটা বুঝাচ্ছি।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে তুমি আমার সঙ্গে ঝগড়া করছো।
এই তো, এই যে এই যে এইগুলো হলো আমাদের মাঝে কমিউনিকেশন গ্যাপ।
বস, কাল রাতে কিন্তু আপনি আমার কথা দিছিলেন রোমার সাথে কথা বলার ব্যাপারে আপনি আমার হেল্প করবেন।
হ, দিছিলাম তো।
তাইলে বস আগামীকালই লাইনে দাঁড়াই।
লাইন? কিসের লাইন?
বস না মানে রুমার সাথে কথা বলার জন্য দাঁড়াই আর কি।
ঠিক আছে,
ঠিক আছে বস?
ঠিক আছে,
সত্যি ঠিক আছে বস?
সত্যি ঠিক আছে।
সত্যি ঠিক আছে বস।